আর নয় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের হয়ে খেলবে shakib al hasan, কারণ যুক্তরাষ্ট্রের কাছে সে আবেদন করেছে, তাকে যদি নাগরিকত্ব দেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবে সাকিব। তার মানে কি বাংলাদেশের জার্সি গায়ে আর কখনোই দেখা যাবে না সাকিব আল হাসানকে? এটা কি ঠিক হবে? আপনারাই কমেন্ট করে জানাবেন। হৃদয় যেন আহত যোদ্ধা, হাঁকালেন দুর্দান্ত এক সেঞ্চুরি। 35 রানে 5 উইকেট যাওয়ার পর অসাধারণ এক পার্টনারশিপ করেছেন জাকির আলী অনিককে নিয়ে, 154 রানের পার্টনারশিপ। তার চাইতেও বড় কথা হলো তার ইনজুরি নিয়ে খেলা, সেজন্য বাংলার ম্যাক্সওয়েল বনে গিয়েছে কালকে, এটা অসাধারণ ছিল। নারায় তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে পুরো গ্যালারি মাতিয়ে তুলেছিল বাংলাদেশের দর্শকরা। কারণ বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচে ইন্ডিয়ার কিছু দর্শক বাংলাদেশি দর্শকদের সাথে খারাপ ব্যবহার করে, সে কারণে বাংলাদেশি দর্শকরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মেতেছে।